বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা জামিউল আনবিয়া ওয়ার রুসুল ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد. ومن حديث الشريف روى الإمام مسلم رحمة الله عليه قال: حدثنا أبو بكر بن أبي شيبة ومحمد بن عبد الله بن نمير، واللفظ لأبي بكر، قال: حدثنا محمد بن بشر عن زكريا عن مصعب بن شيبة عن صفية بنت شيبة قالت عائشة رضي الله تعالى عنها: خرج النبي صلى الله عليه وسلم غداة وعليه مرت مرحل من شعر أسود، فجاء الحسن بن علي فأدخله، ثم جاء الحسين فدخل معه، ثم جاءت فاطمة فأدخلها، ثم جاء علي فأدخله، ثم قال: إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وفي حديث آخر من روايات الترمذي قال: حدثنا حسن بن عرفة حدثنا إسماعيل بن عياش عن عبد الله بن عثمان بن خثيم عن سعيد بن راشد عن يعلى بن مرة قال قال رسول الله صلى الله عليه وسلم حسين مني وأنا من حسين، أحب الله من أحب حسينا، حسين سبط من الأسباط. জামিউ তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো আঠারো পৃষ্ঠা। হাদাসানা মাহমুদ ইবনু গায়লান হাদাসানা আবু দাউদ আল হাদারি আন সুফিয়ানা আন ইয়াজিদ ইবনে আবি জিয়াদ আন ইবনে আবি নাআম আন আবি সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم الحسن والحسين سيدا شباب أهل الجنة. بارك الله لنا ولكم بالقرآن والحديث الشريف ونفعنا وإياكم بهما وذكر الحكيم، فإن الله جواد مليك بر رؤوف رحيم. সুপ্রিয় মুসলমান ভাইরা, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের নাতি হিসেবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং জামিয়া সাহাবা তাবেঈন সকলকেই আমি মহব্বত করি। এখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আহলে বাইতের ব্যাপারে আমি আমার জানা থেকে কিছু বিষয়ে আলোচনা করতে চাই। আমি কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা হুদের তেহত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালু আতাআজাবিনা মিন আমরিল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত।
ইন্নাহু হামিদুম মাজিদ। এর পূর্বে আয়াতে আল্লাহ আহলে বাইতের বা আল্লাহ রাসূলের বিবিদেরকে কিছু আদেশ দিয়েছেন, সেই আদেশগুলির ব্যাপারে এই আয়াতে যে কথাগুলি এসেছে সেটাই এখানে আমি স্পষ্ট স্পষ্ট করতে চাচ্ছি। এই আয়াতের অর্থটি মুফাসসিরিনে কেরাম দুইভাবে গ্রহণ করেছেন। প্রথমত এই আয়াতের অর্থটি হল, কালু, তারা বলল, আতাজাবিনা মিন আমরিল্লাহ, তোমরা কি আল্লাহর নির্দেশে অবাক হয়ে গিয়েছো? রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে পরিবারের সদস্যগণ, তোমাদের উপর আল্লাহর রহমত এবং বরকত রয়েছে। ইন্নাহু হামিদুম মাজিদ, আর তিনি হচ্ছেন অত্যধিক প্রশংসিত এবং মহিমান্বিত। অন্যভাবে একদল মুফাসসিরের অর্থ উদ্ঘাটন করেন, তা হলো কালু, তাহারা বলল, আতাজাবিনা মিন আমরিল্লাহি, তোমরা কি আল্লাহর নির্দেশ থেকে আল্লাহর নির্দেশ পেয়ে অবাক হয়ে গিয়েছ? রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমাদের রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর এই আদেশের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নিহিত রয়েছে। আলাইকুম আহলাল বাইত, আর তোমাদের উপর কর্তব্য হলো যে তোমরা আহলে বাইতকে সম্মান করবে। ইন্নাহু হামিদুম মাজিদ, তিনি হচ্ছেন অত্যধিক প্রশংসিত এবং মহিমান্বিত। এই দ্বিতীয় স্তরের মুফাসসিরগণ এর অর্থ যেভাবে উদ্ঘাটন করেন তার দ্বারা আহলে বাইতকে সম্মান প্রদর্শন করার প্রতি ইঙ্গিত করা হয়।
আহলে বাইতের সদস্যগণ সম্পর্কে মুসলিম শরীফে একটি হাদিস রেওয়ায়াত আছে। রাওয়াল ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ফি সহিহিহি ক্বালা হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা ওয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে নুমাইর ওয়াল লফযু লি আবি বকর ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে বিশর আন জাকারিয়া আন মুসআব ইবনে শাইবাতা আন সুফিয়া বিনতে শাইবাতা قالت عائشة خرج النبي صلى الله عليه وسلم غداة وعليه مرت مرحل من شعر أسود فجاء الحسن بن علي فأدخله ثم جاء الحسين فدخل معه ثم جاءت فاطمة فأدخلها ثم جاء علي فأدخله ثم قال إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ليطهركم تطهيرا। এর অর্থ হচ্ছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি রেওয়ায়াত করেন। তিনি বলেন, আমাদেরকে আবু বকর ইবনে আবি শাইবা এবং মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমাইরের হাদিসটি বর্ণনা করেছেন। আর এই হাদিসের যে মতন রয়েছে, মতনের এবারতগুলি ওয়াল্লাফযু লি আবি বকরিন, মতনের এবারতগুলি আবু বকরের অর্থাৎ আবু বকর ইবনে আবি শাইবা। কালা, তারা দুজনে রেওয়ায়াত করেন, হাদাসানা মুহাম্মদ ইবনে বিশরিন, আমাদেরকে মুহাম্মদ ইবনে বিশর হাদিসটি বর্ণনা করেছেন, আন জাকারিয়া, জাকারিয়া থেকে, আন মুসাব ইবনে সাইবাতা, আর জাকারিয়া মুসাব ইবনে সাইবা থেকে বর্ণনা করেছেন, আন সুফিয়া বিনতে সাইবাতা, আর মুসাব ইবনে সাইবা সুফিয়া বিনতে সাইবা থেকে হাদিসটি রেওয়ায়াত করেছেন। কালাত আয়েশাতু, আর সুফিয়া বিনতে সাইবা বর্ণনা করেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান, একদিন ভোরবেলা আল্লাহ রাসূল বের হইলেন। ওয়ালাইহি মৃত্যু মারহালুম মিন শা'রে আসওয়াদা, আর আল্লাহ আল্লাহ রাসূলের গা মুবারকের উপর একটি কালো পশমের তৈরি একটি পশমি কম্বল ছিল। সুম্মা জাল হাসান ইবনে আলী, অতঃপর হাসান ইবনে আলী আসলেন। ফাআদখালাহু, আল্লাহ রাসূল এই চাদরের ভিতরে, এই কম্বলের ভিতরে তাহাকে প্রবেশ করাইলেন। সুম্মা জাল হুসাইন, অতঃপর হুসাইন আসলেন। ফাদাখালা মাহু, তিনি তার সাথে কম্বলের ভিতর ঢুকে গেলেন। সুম্মা জাআত ফাতেমাতু, অতঃপর ফাতেমা আসলেন। ফাআদখালাহা, আল্লাহ রাসূল তাহাকে এই চাদরের ভিতরে প্রবেশ করাইলেন। সুম্মা জাআ আলিউন, অতঃপর আলী আসলেন, আল্লাহ রাসূল তাহাকে এই চাদরের ভিতরে প্রবেশ করাইলেন। সুম্মা কালা, অতঃপর আল্লাহ রাসূল বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু, আল্লাহ শুধুমাত্র চান, লিউযহিবা আনকুমুর রিজসা, তোমাদের থেকে যত নোংরামি আছে ও পবিত্রতা আছে এই সমস্তকে দূরীভূত করে দিতে, ওয়া ইউতাহহিরাকুম তাতহিরা, এবং তোমাদেরকে পবিত্র করার মতো পবিত্র করতে চান, অর্থাৎ তোমাদেরকে পুত পবিত্র করতে চান। হাদিসটি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। তিরমিজি শরীফের অন্য একটি হাদিসের মধ্যে আছে, রাওয়াল ইমাম তিরমিজি হাদাসানা হাসান ইবনু আরাফাতা হাদাসানা ইসমাইল ইবনু আইয়াস আন আব্দুল্লাহ ইবনে ওসমান ইবনে খুসাইমিন আন সাঈদ ইবনে রাশিদিন আন ইয়ালা ইবনে মুররা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান হুসাইনুন সিবতুম মিনা মিনাল আসবাব। এই হাদিসের মধ্যে হাদিসের সনদ এ মধ্যে রয়েছেন ইমাম তিরমিজি বলেন হাসান ইবনে আরাফা হাদিসটি আমাদেরকে বর্ণনা করেছেন, আর হাসান ইবনে আরাফা বলেন ইসমাইল ইবনে আয়াস আমাদেরকে হাদিসটা বর্ণনা করেছেন।
আন আবদুল্লাহ ইবনে ওসমান ইবনে হুসাইমিন, আবদুল্লাহ ইবনে উসমান ইবনে হুসাইম থেকে, আন সাঈদ ইবনে রাশিদিন, আর আবদুল্লাহ ইবনে ওসমান ইবনে হুসাইম সাঈদ ইবনে রাশিদ থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আন ইয়ালা ইবনে মুররা, আর সাঈদ ইবনে রাশেদ ইয়ালা ইবনে মুররা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। কালা ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইন হুসাইন মিন্নি, হুসাইন আমার থেকে, ওয়ান আমিন হুসাইন, এবং আমি হুসাইন থেকে, অর্থাৎ আমার থেকে হুসাইনের অর্থ হচ্ছে হুসাইনের রক্ত আমার থেকে প্রবাহিত, অর্থাৎ হুসাইন আমার বংশধর। ওয়ান আমিন হুসাইন, এবং আমি হুসাইন থেকে, এর অর্থ হচ্ছে যে মহব্বত, হুসাইনের প্রতি মহব্বত এর দ্বারা আমার প্রতি মহব্বত প্রমাণ হয়। আহাব্বাল্লাহু, আল্লাহ ভালোবাসবেন, মান আহাব্বা হুসাইনান, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে। হুসাইন সিবতু মিনাল আসবাত, আর হুসাইন হচ্ছে আমার বংশধরদের একজন বংশধর, আমার দৌহিত্রদের একজন দৌহিত্র, অর্থাৎ আল্লাহ রসুলের দৌহিত্র অনেক, তাদের মধ্য থেকে একজন হচ্ছেন হুসাইন। ইমাম তিরমিজি এই হাদিসটি জামে তিরমিজির দ্বিতীয় খণ্ডের দুইশত আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন। ইমাম তিরমিজির রেওয়ায়তে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি বলেন, হাদ্দাসানা মাহমুদ ইবনে গায়লান হাদ্দাসানা আবু দাউদ আল হাদারিয়ু আন সুফিয়ানা আন ইয়াজিদ ইবনে আবি জিয়াদ আন ইবনে আবি নাআম আন আবি সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হচ্ছে হাদিসটার সনদের মধ্যে ইমাম তিরমিজি বলেন যে আমাকে মাহমুদ ইবনে গায়লান হাদিস বর্ণনা করছেন, আর মাহমুদ ইবনে গায়লান বলেন আমাদেরকে হাদিস বর্ণনা করছেন আবু দাউদ হাদারি সুফি আন সুফিয়ান, সুফিয়ান থেকে আন ইয়াজিদ ইবনে আবি জিয়াদ, ইয়াজিদ ইবনে আবি জিয়াদ থেকে আন ইবনে আবি নাআম, আর ইয়াজিদ ইবনে আবি আবি জিয়াদ তিনি ইবনে আবি নাআম থেকে হাদিসটা বর্ণনা করেন, আন আবি সাঈদ, আর ইবনে আবি নাআম হাদিসটা বর্ণনা করেন আবি সাঈদ থেকে, অর্থাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। কালা, তিনি বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন বেহেশতের যুবকদের সর্দার, অর্থাৎ বেহেশতের যুবকদের দুই সর্দার। সুপ্রিয় মুসলমান ভাইগণ, আমি এত আমি এগুলি জানি এবং তাদের প্রতি আমার মহব্বত পূর্ব থেকেই ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আবারও হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের প্রতি শ্রদ্ধা রেখে সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের প্রতি শ্রদ্ধা মহব্বত রেখে আমি আমার কথাগুলি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।